ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টে যে আমার অদ্ভুত উদ্ভট সব সিদ্ধান্ত নেয় ফর্টি কথা সৌরভ ভাই বললেন সেই ভূমির মানুষজন চেয়েছে পাকিস্তান হোক তারা ভারতের পক্ষে ছিলেন একাত্তরে এই ভূমির মানুষ স্বাধীন হতে চেয়েছে তারা পশ্চিম পাকিস্তানের হয়ে শুধু নাতাদের সাথে কোলাবোরেট করে অপরাধ করেছেন ছিয়াশি নির্বাচনে মানুষ মনে করেছে বয়কট করা উচিত আওয়ামী লীগের সাথে সুরসুর করে তারাও গেলেন তারপরে ইভেন এই আলাপও আছে

মাঠে যাচ্ছেন এটা যদি না হয় আমাদের দেশের নির্বাচনে কিন্তু আপনি ডিফিটেড হয়ে যখন নির্বাচনে যান সেটা কিন্তু একটা ভেরি ব্যাড ইম্প্যাক্ট পড়ে এটা হবে না আমি একদম ফুল স্টপ দিয়ে বলে দিচ্ছি এটা হবে না কিন্তু এটা অনেক বেশি কথা বলতে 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 বলে ফেলেছেন তো এখন আসলে আর ওনারা ফিরেও আসতে পারছেন না এটা তাদের জন্য ডিজাস্টার তৈরি করবে শুধু এটা নির্বাচনী প্রচার কৌশল হিসাবে যদি করে থাকেন এটা অত্যন্ত ভুল একটা কৌশল ওনারা ওইটা থেকে সরে আসেন নাই ক্রমাগত বলছেন এখন না পেরে শেষে বলছেন নাইব আমিরকে বলতে দেখলাম অন্তত এবার একবারের জন্য একবার হলো করেন একেবারে অ্যাপিল তো এগুলো আসলে সঠিক বিষয় না আর আমি ব্যক্তিগত ভাবে মনে করি তারা চেষ্টা করছেন যতজনকে সাথে রাখা যায় দিনের শেষে শুধু ইসলাম তার সাথে থাকবে বলে আমি মনে করি না খেয়াল করবেন আটটা দল প্রথম কথা ছিল এর তিনটা দল আছে যারা নন ইসলামিস্ট এবি পার্টি গণ পরিষদ এবং এনসিপি আর বাকি যে পাঁচটা আছে জামায়াত ইসলামী আছে তাদের সাথে থাকবে বলছে না না বেরিয়ে গেছে আর তার তিনটা অলরেডি নেই এবং এরা কিন্তু কোনো ভাইটাল ছিল কারণ হলো বাকি সবগুলো যদি একত্র হয় তখন কিন্তু একটা ইসলামী মর্চা তৈরি করেছে তারা সবাইকে নিবে বলছে নেবে বলছে না এই দুই দলও থাকবে কিনা আমি যথেষ্ট সন্ধি কারণ এই দুই দলের মধ্যে এমন আছে যে এক দল বিশেষ করে ইসলামী আন্দোলনের সর্বোচ্চ নেতারা মনে করেন যেমন ইসলামী কোনোভাবেই তার শত্রু আমি কোট করতে পারবো ওনারা কি বলেছেন তো দিনের শেষে এগুলো কোনটা হবে বলে আমার কাছে মনে হয় না আমার সময় শেষ হচ্ছে ছোট্ট করে যদি দেখি যদি একটা কথা আমাকে বলেন জামাতে ইসলাম যাই হোক না কেন আন্দোলনের তারা সেরা মানে আন্দোলনের সেরা মানে তারা সফল হওয়ার জন্য সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত যায় বিএনপির যত আন্দোলন আছে সফল আন্দোলনে জামাতে ইসলামকে পাশে পেয়েছে বলে পিএনপি একটা অনেক বড় শক্তির জায়গা সবসময়ের জন্য ছিল সফল সময়ে এবং আপনি যতই না করেন যে বাইরের থেকে বলা হয়ে থাকে এটা ইসলামী ধারার সবাই মিলে এই 24 এর গণতন্ত্র করেছে সেটা ভুল কিন্তু তারা একটা বড় পার্টি আছিল ছিল বড় পার্টি অবশ্যই সেখানে তারা ছিল কাজেই যে কোনো আন্দোলনে জামাতে ইসলামকে খুব ছোট খাবার কি কোনো সুযোগ আছে এদেশে না আমি মনে করি আছে আর বিএনপি একা আন্দোলন করতে সফল হয়নি হয়তো বাইশ দেশে জামাত ছিল জামাত সুবিধাবাদী অবস্থা নিয়েছিল ইভেন আঠাশ অক্টোবর সেই ঘটনা আমাদের মনে আছে খুব সুন্দর মতো একটা সমাবেশ করে বাড়ি ফিরে চলে গিয়েছিলেন তারা জামাত কি করতে আমি এখন খুব সরাসরি করি মানে জামাতকে আমরা ওভার এস্টিমেট করি দু হাজার আঠারো সালের নির্বাচন রাতের ভোটের নির্বাচন পঁচিশ জন জামাতের ক্যান্ডিডেট ছিলেন ছিলেন তো ওখানে কি কোথাও কোনো প্রতিবাদ হয়ে গেছিলেন কি জানেন আমি তাহলে পাল্টা প্রশ্ন করছি আমি কিন্তু ওইখানে যখন তাদেরকে দেওয়া হচ্ছে তখন এই আলাপ ছিল যে তারা তো ওই যে আপনি যে কথাগুলো বলছেন এই পার্সেন্ট তারা বিশাল আন্দোলন করতে পারবে তারা ফাইট করতে পারবে কিছু